আজকে আমি তোমাদের সামনে আম দিয়ে আর ছোট ছোট মোরলা মাছ দিয়ে এত সুন্দর একটা এই গরমে প্রাণ ঠান্ডা করার টক রেসিপি দেখাবো। তোমরা কিন্তু ভাতের শেষ পাতে এই রেসিপি খেলে ভীষণ ভালো লাগবে, একটা রিফ্রেশমেন্ট আসবে। মৌরলা মাছের টক বানানোর জন্য এখানে মৌরলা মাছকে প্রথমেই ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। এখানে কিন্তু পাঁচমিশালি মাছ আছে, তার মধ্যে একটা আছে বেলে মাছ আর মাছের ডিমও রয়েছে। লাগছে এখানে আম, যেহেতু টকটা বানাবো এই গরমে শান্তি পাওয়ার জন্য কিন্তু আমটা এখন মাস্ট, তো তার জন্য নিয়েছি আম। এখানে আছে চিনি, রান্নার জন্য লাগছে সাদা তেল, ফোড়নের জন্য শুকনো লঙ্কা, হলুদ, লবণ আর সর্ষে। তো চলো রান্নার কাছে যাওয়া যাক। প্রথমে গ্যাস অন করে কড়াই বসিয়ে নিয়েছি। এখানে আমি একদম অল্প পরিমাণে একটু তেল দিয়ে দেবো মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য। তেলটা এখানে খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে হালকা করে ভেজে তুলে নেব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠও উল্টে দেবো। এইভাবে সমস্ত মাছগুলোকে ভেজে নিই, তারপর আবার ফিরে আসছি। প্রথম ব্যাচের মাছগুলো ভেজে তুলে নিয়েছি, এবার সেকেন্ড ব্যাচের মাছগুলোকে এইভাবে সেম প্রসেসে ভেজে তুলে নেব। এই রেসিপিটা করতে কিন্তু একদমই বেশি টাইম লাগে না, চট জলদি হয়ে যায়। এখানে মাছগুলো সমস্তটা ভেজে তুলে নিয়েছি। ওই তেলে এখানে আমি গোটা দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো, আর দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ কালো সর্ষে। সর্ষে ও শুকনো লঙ্কা থেকে খুব সুন্দর একটা গন্ধ ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো কাঁচা আমগুলো যে কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে, সেই কাঁচা আম। কাঁচা আমটাকে এবার হালকা করে একটু ভেজে নেব। এখানে দিয়ে দেবো একদম ওয়ান ফোর টিস্পুন লবণ, আর দিয়ে দেবো একদম ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে আমটাকে এপিট ওপিট করে গরম তেলে ভেজে নেব। আমটা দেখো এখানে গায়ে হালকা লাল লাল দাগ হয়েছে, আমটা কিন্তু এখানে ভাজা হয়ে গেছে। এবার উপর থেকে পরিমাণ মতো দিয়ে দেবো জল। জলটা কিন্তু একদম নিজেদের পছন্দ মতো দেবে, আমরা যেহেতু একটু পাতলা পছন্দ করি টক, ওই কারণে কিন্তু একদম পাতলা করলাম, মানে জলটা একটু বেশি দিলাম। আম এখানে সেদ্ধ হয়ে গেছে, দেখো একদম গলে গেছে আমটা। আমি কিন্তু এখানে গলিয়ে দিচ্ছি না, এই পর্যায়ে যখন থাকবে তখন আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা মাছ ও মাছের ডিমটা দিয়ে দিলাম। এই গরমের শেষ পাতে যদি এরকম মোরলা মাছের টক থাকে বা পুঁটি মাছ হলেও কিন্তু সেম প্রসেসে তোমরা করতে পারবে। তো ভিডিওটি দেখে যদি রেসিপিটি বানিয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে যে রেসিপিটি কেমন হয়েছে। এইবার আমি এখানে চিনি দিয়ে দেবো। আমরা যে রেগুলার চামচ ব্যবহার করি সেই চামচের চার চামচি চিনি আমি এখানে দেবো। চিনিটাও কিন্তু তোমাদের তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সেরকম।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, আর নিত্য নতুন ভিডিও দেখবার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানিও। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। কালকে দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ভিডিওর সাথে। টাটা।